আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক, এই নামে নতুন হলো হাটটা কিন্তু অনেক অনেক পুরাতন। আজকে আপনাদেরকে দেখাবো উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে উন্নত জাতের দুধের গাভী। বাচ্চাগুলো একটু দেখেন, চমৎকার চমৎকার বাচ্চা। এই যে প্রত্যেকটা গাভী বাচ্চা সবগুলো কিন্তু একেবারে চমৎকার সাইজের। এই যে গাভীগুলো দেখেন, একেবারে সলিড জাতমানের গাভী আছে। চলুন আমরা একটু সরাসরি আপনাদেরকে দাম দর জানাবো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে
হাত ধরে কিনবা দিয়ে বাটা।
এই গাভীটা কিন্তু খুবই সুন্দর, যে কালার প্যাটার্নটা দেখতেছেন চমৎকার, এবং নাভি দুধের বান সবই ভালো আছে। কত লিটার দুধ, কেমন বাচ্চা সবই আপনাদেরকে দেখাবো। বাচ্চা কোনটা, নিচেরটা ভাই?
হ্যাঁ নিচে নিচে, এই ধরে বাচ্চা বকন বাছুর,
এই যে বাচ্চা, বকনা বাচ্চা না, চমৎকার সাইজ। আর গাভী কয় দাঁত ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। আজকে কত লিটার?
আজকে 15 লিটার দুধ হবে, 15।
15 লিটার। এ কাকা, এ কাকা, সমস্যা কি বা?
না বা খরিদ্দার নাই, তাই কত খরিদ্দার নাই আমাকে গরু বা।
খরিদ্দার নেশার জন্য তো চেষ্টা করতেছি আমরাও।
আমার বা একটা খরিদ্দার নাই, আলু একটা দাম নাই।
এই যে চমৎকার সাইজ। আজকে একবারে তো চেক করে দিবেন বরাবর মতো।
একবারে
দর্শক, ভাইদের দুধ এখানে প্রত্যেকটা গাভীর দুধ কিন্তু একেবারে ইনস্ট্যান্ট চেক করে দেয়।
সমস্যা নাই।
আর বিগত হাটের ভিডিওগুলো আপনারা দেখছেন যারা, তারা বলতে পারবেন যে এই যে ভাই কিন্তু অলরেডি চেক করে দিচ্ছিল, 12 লিটার একবার ইনস্ট্যান্ট বলছে, 12 লিটার বেশি করে দিচ্ছে একবারে।
হ্যাঁ একবার
আজকে কত চাওয়া ভাই?
আমাকে আজকে চা দাম 280 ভাই।
বকন বাচ্চা 2,80,000 চাওয়া দাম।
বকন বাচ্চা।
দর্শক, আর বাচ্চাটাও বেশ ভালো। এই যে পাশে যেটা দেখলেন আপনারা, এই যে বাচ্চা, আর এ পাশে হলো গাভীটা। 2,80,000 চাওয়া দাম। দাম দর করার সুযোগ রাখতেছেন তো ভাই?
রাখছি
কেমন কি বলতেছে বাজারে আজকে?
210 10।
2,10,000 পর্যন্ত বলতেছে। আচ্ছা, এই যে খুব সুন্দর, এই যে
লড়াবে লড়া, বাঘের বাচ্চা গরু লড়াও, লড়াও, বাঘের বাচ্চা লড়াও।
চমৎকার সাইজ, একেবারে বাঘের বাচ্চা। পাশ থেকে মামা কিন্তু বলে দিয়েছে একবার,
আসতেছে গরু, আসতেছে, এবার আর ছাড় দেবো না, ছাড় দেবো না গরু।
এই যে একেবারে লস। দর্শক, আজকে কিন্তু বিক্রেতার নাম্বার দিয়ে দিব সরাসরি, আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করে এই গরুগুলা নিতে পারবেন।
হ্যাঁ এটা দাম মেলায় ভাই, কিন্তু খেলা
নাম্বার থাকবে ইনশাল্লাহ। ভাইয়া এটা কত রাখবেন লাস্ট?
লাস্ট 2,40,000 টাকা।
40। আর কিছু কম হবে না বেচা বিক্রির সময়?
সেটা পরে হিসাব।
পরের হিসাব নাকি? যদি আমাদের দর্শকরা যদি যোগাযোগ করে আসে, বাসায় যদি আসে হাটবার বাদে দেওয়া যাবে তো?
হ্যাঁ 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 দেওয়া পারবো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ যাবে।
ফোন নাম্বার দেওয়া যাবে না? হ্যাঁ, নাম্বার বলেন তো।
013 10 20 73 29 29।
013 10 20 73, এই নাম্বারে কথা বলা যাবে, দেখাও যাবে কি?
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ, হ্যাঁ দেখাও যাবে, সমস্যা নাই, সব আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। এই যে বিগত হাটের ভিডিওতে আপনারা অনেকে বলছিলেন যে ভাই ওনাদের নাম্বারটা দিয়ে, ওনাদের নাম্বারটা দিন, তো আজকে দিয়ে দিলাম। দর্শক, রেগুলার হাটে আসতেছে, তো যাদের লাগবে সরাসরি কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দুধের মানটা যদি আরেকবার একটু দেখায়, এই যে দেখেন চমৎকার সাইজের, মাশাআল্লাহ, প্রত্যেকটা বান কিন্তু স্পষ্ট। এই যে একেবারে স্পষ্ট, চারটা বাটি খুব ভালো আছে। আর অলরেডি আরো একটা চলে আসছে, আর এটা পিছনে তো জায়গা আছে অনেক, এই যে অনেক জায়গা আছে, একেবারে দুধের গ্যারান্টি দর্শক, কোনো সমস্যা নাই। গত হাটের ভিডিওতে আমরা অলরেডি দেখছি যা বলছে সেই দুধ কিন্তু ইনস্ট্যান্ট চেক করে দিয়েছে। আর আমরা দেখবো এই পাশে আরো একটা আছে, এই যে চমৎকার সাইজের। আর যে নাম্বারটা দেওয়া আছে দর্শক, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পায়ে যাবেন। এটাও ওনাদেরই গরু।
নিয়ে আয়, বাসুন নিয়ে আয়, ভিডিও করছে, বাসুন নিয়ে আয়।
এই যে
আমার কাস্টমার দরকার,
আমরা অলরেডি কিন্তু নাম্বার দিয়ে রাখছি ভাইদের।
কাস্টমার দরকার আমার। হ্যাঁ এই দেখেন, এই যে বাচ্চা গাই, এই যে বাচ্চা গাই, এখনো বয়স হয়নি ভাই, দাঁতে নি এখনো গরু, আগর বয়স, প্রথম বাচ্চা
এই যে বাচ্চা চলে আসছে, চমৎকার সাইজ। আগর প্রথম বিয়ান নাকি? আচ্ছা, চমৎকার সাইজ মাশাআল্লাহ। কত দাম দর চাচ্ছেন?
ভাই। দাম চাচ্ছে 1,75,000 ভাই।
1,75,000।
হ্যাঁ দুধ সকালে বিকাল 10টা পাবি।
দুধে কত লিটার পাওয়া যাবে? আপনাদের কাছে আমি আর জিজ্ঞেস করবো না, কারণ আমরা প্রমাণ পাইছি অলরেডি গত হাটে, যা বলেন তাই।
জি আজকেও দিয়ে দেবো ভাই, আজকেও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ আজকেও দিয়ে দেবো।
আজকেও দিয়ে দেবে ইনশাআল্লাহ, একেবারে ওপেন চ্যালেঞ্জে থাকে একেবারে দর্শক।
বলে 2 নম্বরের কথা বেশি না ভাই, দুধ হলো কপালে ভাই, ধুয়ে দিলেও বাড়িতে যে খাওয়ার উপর গায়ে গরু দুধ আসে ভাই।
দুধের পুরোটাই কপালের উপর, যদি ভালো খাওয়াইতে পারে দুধ ভালো আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ গায়ে গরু, গায়ে গরু খাওয়ার উপর দুধ ভাই।
এই যে এই বাচ্চা সহ এই গাভী লাস্ট কত রাখা যায়?
ভাই লাস্টে 60,000 হলে বেচুন ভাই।
60,000।
হ্যাঁ 60।
আচ্ছা, আর কোনো ডিসকাউন্ট নাই?
এখন মাস খরিদ্দারি তো নাই ভাই আজকে ভাই, গরু তো লস।
যদি যোগাযোগ করে আসে যদি 5,000 লসে, কিনা দাম থেকে 5,000 কমে দাম দর করতেছে।
ও ভাই এটা 5,000 লসে দাম করছে ভাই আজকে বাজারে। হ্যাঁ 5,000 লসে কিনা দাম হচ্ছে 5,000 লসে দাম করছে।
আচ্ছা, চমৎকার সাইজ, সব বাচ্চাগুলো সলিড। আচ্ছা, আপনাদের বাসার ঠিকানাটা একটু বলেন, বাসাতে তো অনেক গরু থাকে,
খাই ভাই গরু, খাই ভাই গরু, খাই ভাই। ভাই বাসাতে গরু আমাদের থাকে ভাই সব সময়, আমরা ব্যবসা করি ভাই।
বাসার ঠিকানাটা বলেন আবার, ঠিকানাটা বলেন একটু।
শালপাড়া বাজার, জি 01731, হ্যাঁ 330193।
শালপাড়া বাজার, নাম্বার অলরেডি। আচ্ছা, 01731 330 193।
জি হ্যাঁ সব সময়।
পকেটে তো স্মার্টফোন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ আমি ভিডিও ফোনও গরু বিক্রি করি।
আচ্ছা, এই যে ওনার নাম্বার থাকলো, আর এই যে আরেকজনের নাম্বার থাকলো। প্রথম নাম্বারটা হলো এই ভাইয়ের, যার যেটা পছন্দ হয় দর্শক, এদের কাছে গরু থাকে চমৎকার, দু একদিন থাকেও তো দেখে নিতে পারবে।
আমার বাড়ির থেকে আসে দুয়ে দেখে গরু কিনতে পারবে, কোনো ব্যাপার না। হ্যাঁ 2-4 দিন থাকে দুয়ে কিনতে পারবে।
আচ্ছা দর্শক, এই যে দুধের বাটগুলো দেখেন, 2-3 দিন থাকেও কিন্তু আপনারা দুধ চেক করে নিতে পারবেন। এটা দুইবারে 10 বলছে। এ বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেড়া বাচ্চা ভাই।
বেড়া বাচ্চা না, চমৎকার। আজকে তাহলে এই দুটাই আছে না আরো গরু আছে
ও ভাই গরু আমার 5টা, এই যে এটাও আমার, হ্যাঁ এটাও আমার, ওই যে ওই পাশে দুটো আছে,
এ পাশে? আচ্ছা, এটার বাচ্চা কোথায়? এটা
ওই যে শুয়ে আছে ভাই,
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখি, এই যে বাচ্চাটা চমৎকার সাইজের বাচ্চা মাশাআল্লাহ। বেটা বাচ্চা না বেটি ভাই?
বেটা বাচ্চা ভাই, বেটা। এ কথা ক।
বেটা বাচ্চা। আপনি বলেন এখান থেকে, সমস্যা নাই।
ও ভাই বেটা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, ওটা 2 দাঁত বয়স।
কয় দাঁতের? আচ্ছা, কত লিটার দুধ হবে?
এটা দুধ পাবেন আপনার 14 সকাল বিকাল।
দুইবার সকাল বিকাল 14 লিটার।
হ্যাঁ 14 লিটার পাবেন।
আচ্ছা, চাওয়া দামটা একটু বলেন তো।
চাওয়া দাম 230।
2,30,000।
জি সব দুইয়ের নিচেই দেবো।
সর্বোচ্চ বাজার উঠলে কেমন হয়? দুইয়ের নিচে ইনশাল্লাহ যোগাযোগ করলে পাচ্ছে, বা হাটেও দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ পাবেন, দরকার বলে আমার বাসায় এসে নিয়ে যেতে পারবে।
এটাও তো চেক করে দেবেন,
হ্যাঁ শোক চেক, আমার গরু যে কটা বেচবো শোক চেক।
প্রত্যেকটা দুধের গ্যারান্টি।
দর্শক চারটা বার দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দুধের বান ভালো।
সব গ্যারেন্টি দিয়ে দেবো।
এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান নাকি রানী শঙ্কর?
হ্যাঁ, ফিজিয়ান গরু, হলস্টেইন ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ানের। আচ্ছা, এই তিনটা ছিল আজকে, ওই পাশে আরো আছে।
জি, 5টা গরু আমার ছিল, ওই যে ওই পাশে আর দুটো আছে।
আচ্ছা, আমরা এই কয়টা দেখি। তবে দর্শক অলরেডি গত হাটের মতো যারা কিনতে যাচ্ছিলেন, নাম্বার চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে দুইটা নাম্বার দিয়ে রাখলাম। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে ইনস্ট্যান্ট আপনারা চাইলে ওনাদের বাসায় আসে থাকবেন, থাকার পরে দেখবেন, দেখে যদি পছন্দ হয় দুধ চেক করে তারপরে কিন্তু নিতে পারবেন। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আরও ডিটেলসে ওনারা বাসার ঠিকানা দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এই যে এই গাভীগুলোও দেখেন, চমৎকার চমৎকার গাভী সব দর্শক, একেবারে শান্তশিষ্ট গাভী, দড়ি সারে দিয়ে অলরেডি দেখাচ্ছে।
কেবল দুই দাঁতের থেকে কেবল চার দাঁত হচ্ছে।
বড় ভাই বাচ্চা কি এটা?
বাচ্চা এটা ভাই, বেটি বাচ্চা।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের বাচ্চা, বেডি বাচ্চা দর্শক একেবারে। আর এই যে গাভীটা অলরেডি দেখাশোনা চলতেছে, বয়সে 4 দাঁত, কাস্টমার থাকবেই ইনশাআল্লাহ, বেচা বিক্রি চলবে। দুধের সাইজগুলো, ওলানগুলো দেখেন,
তুমি গরুটা কি করছু? কাকা গরুটা কি করছু?
চমৎকার সাইজ।
এ ভাই আক্কেলপুরে মেলা মানুষ আমরা ভাই গরুটা নিয়ে যাও পানে।
গুনে ফোন করছু?
বকন বাচ্চাটা কিন্তু চমৎকার সাইজ দর্শক, একেবারে সলিড বাচ্চা।
বেটি বেটি।
আর এই পাশে আরো কয়েকটা আছে, তো যারা হাট ভিজিট করতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।